আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়ে। যাই হোক, গানটা আমি একদমই পারি না, তো নিয়ে এসেছি গায়ে হলুদের ভিডিও। যেহেতু আমার ননদের বিয়ে বলে কথা, তো গায়ে হলুদের ভিডিও, বিয়ের ভিডিও কোনোটাই দিতে পারিনি, কারণ বিয়ে খায়ে আসার পর থেকেই অসুস্থ।
কারণ
তো ভিডিওটা দেখবেন, নাচ গান হই হুল সব কিছু মিলে এই ভিডিওতে আছে, ঠিক আছে?
তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
আছে
আজকে আমার ননদের বিয়ে, ঠিক আছে? তো এর আগের অনেক রিলস গুলো দেখেছেন, অনেকেই বলছেন কেন আপু বড় ভিডিও ছাড়ছে না, তো বড় ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম।
তো
ওকে, গায়ে হলুদের দিন গোসল দিয়ে আনার জন্য আমরা নিয়ে যাচ্ছিলাম নিচের দিকে, আর একটু ফটোশুট নিচ্ছিলাম, আর সুন্দর মাশাআল্লাহ বলে যাবেন, ঠিক আছে?
দিকে
আমার ননদ কিন্তু আসলে অনেক সুন্দর।
তো
এদিকে হলুদের মঞ্চ তৈরি করা হচ্ছে, এদিকে তো গরমে একাকার অবস্থা, যে পরিমাণ গরম তার মধ্যে আমার ননদ লাগাইছে।
বিয়ে
যাই হোক, তারপরেও কি মজা আনন্দ কি আমরা থেমে রাখবো? কখনোই।
না
যাই হোক, যে যেভাবে পেরেছে আমরা অনেক মজা করছি। এদিকে গোসল দিয়ে আসছিলাম, মানে মনে হচ্ছিল বিয়ে করিনি, বিয়ে বরযাত্রী হয় নাই, কেমনে হলুদ পরে কেমনে। যাই হোক, অনেকে অনেক কিছু জানে, আমি অনেক কিছু জানি না, অনেক কিছু শিখলাম।
যাই এদিকে
এদিকে আমার চাচি শাশুড়ি চলে এসেছে মেয়েকে হলুদ মাখাইতে।
আসলে
আসলে একটা মায়ের মনেই জানে এই টাইমে তার কতটা ভিতরে কষ্ট হচ্ছে। এতদিন তাকে মানুষ করেছে, এখন গায়ে হলুদ দিয়ে তাকে পরের দিন বিদায় করতে হবে।
তো যাই
যাই হোক, এইদিকে গায়ে হলুদ শুধু মেয়ের হচ্ছে না, এদিকে মেয়ের ভাইগুলোরও হচ্ছে ফেসিয়াল। একদম গায়ে হলুদের সবাই মিলে একই রকম শাড়ি পরবো, এই জন্য সবাই মিলে শাড়ি নিয়েছিলাম।
তো আমরা
কিন্তু দুঃখের ব্যাপার একটা ছবিও তুলতে পারিনি। সবাই মিলে এত পরিমাণ গরম, মানে আমি এক ঘন্টা শাড়ি পরে রেখে আমি একদম মানে ফ্রেশ হয়ে গেছি, মানে সবাই পরেছিল, এতটা গরম লাগছিল। তো এদিকে গায়ে হলুদে অনেক কিছু অনেক সুন্দরভাবে সাজিয়েছে, আর এটা সাজিয়েছিল আমার একটা বড় আপু, ঠিক আছে? তো এদিকে আমাদের এন্ট্রির গায়ে হলুদের এন্ট্রির যে নাচটা সেটা আমরা করছিলাম, আর এটার জন্য আমরা অনেক অনেক প্র্যাকটিস করছি যেদিন আমাদের মেহেন্দির অনুষ্ঠান। যাই হোক, আমরা অনেক মজা করে গায়ে হলুদে মেয়েকে এন্ট্রি নিলাম।
যাই
আর শুধু মেয়ে না কিন্তু আমরা বরকেও এন্ট্রি নিয়েছি, কারণ বড় ছিল আমাদের গায়ে হলুদে, তাই অন্যরকম একটা ফিল, তাই না বলো?
তো
এখনকার যুগ জামানায় এরকম বউ বর একসাথে গায়ে হলুদ হবে, একসাথে বিয়ে হবে, সেটাই তো কথা। যাই হোক, দুজনকে কিন্তু অনেক সুন্দর লাগছে, সবাই একটু মাশাআল্লাহ বলে যাবে।
এদিকে
এদিকে চাচা চাচি সবার আগে গায়ে হলুদ মাখাইছে, তার মেয়ের বিয়ে বলে কথা।
তো
এদিকে একটু ভিডিও নিচ্ছিলাম, আর অনেকেই তো হলুদ মাখাইছে, আর গরম অস্থিরতা কাজ করছিল।
তারপর
তারপর আমরা অনেকে মজা করে একসাথে খাইতে বসলাম, বর বউ বর এবং বরের সব শালি এবং আমি তো ভাবি শাশুড়ি, তাই সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম।
তাই না
খাওয়া দাওয়া করে একটু টেবিলে মজাও করছিলাম। এদিকে বউয়ের একটু গরম লাগছিল বেশি, এই জন্য ফুল টুল ঠিক করতেছিল। আসলে আমরা যেভাবে আছি মানে মেকআপ ছাড়া তাও এত গরম, আর ও কিভাবে আছে বলাই মুশকিল।
মানে
আমরাও এরকম, হ্যাঁ, সাজুগুজু করলে মনে হয় গরম কম লাগে। তো যাই হোক, জামাইকে নিয়ে অনেক দুলাভাই দুলাভাই গানের আমাদের ভিডিও হইলো। হওয়ার পর আরেকজন দেখেন যে সাজটা ছিল আনারস আনারস খাচ্ছিল, আর একটু ভিডিও করছিলাম, এটা হলো নিপা। আমরা অনেক নাচা হই হুল্লো অনেক কিছু করছি রাত একটা দুইটা পর্যন্ত।
তো
আসলে কি জানেন, যেদিন যায় সেদিন আর ফিরে আসে না, ওই জন্য যেদিন যাবে সেদিন সেভাবে মজা করবে।
আসলে
আসলে আমি একদমই অস্থির হয়ে গেছি গরমে, কিন্তু তারপরও আমি সাথ দিই, মজা করেছি, হই হুল্লো করছি।
মজা
আর গায়ে হলুদে কিন্তু বিয়েতে আসল মজা।
যাই
যাই হোক, ভিডিওটা ফুল দেখবেন, কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আসবে বিয়ের ভিডিও। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।